আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু আমাদের নারকেলগুলো প্যাকেজিং চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের লোকেশন খুলনা বাগেরহাটে। একটু মালের কোয়ালিটি দেখাই, যেহেতু সেলাই করবো ভাবছিলাম আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখানোর জন্য। দেখেন কতটা গোল হয়ে থাকে। কেন বাগেরহাটের নারকেল আপনারা নেবেন তার প্রমাণ হচ্ছে এটা। দেখেন এই যে ভ্যান দেখতে পাচ্ছেন, এই ভ্যান চলে আসছে। এই যে প্যাকেজিং করে আমরা কিন্তু বেছে বেছে যার যেমন কোয়ার্টার থাকে তাকে তেমনই। দেখেন এই যে কত চমৎকার একদম নতুন টাটকা নারকেল, যেগুলো 3 মাস ইজিলি থাকবে, 3 মাসে কিছুই হবে না ইনশাল্লাহ। তার কারণ এখনের মালগুলা হচ্ছে নতুন নামানো, তো মাল কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা মালে পানি বাজবে, কোয়ালিটি খুবই ভালো হয়ে থাকে আমাদের বাগেরহাটের নারকেলের। দেখেন আর সাইডে ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছেন, এখানে ছোট মাল রয়েছে, এগুলো আমরা দিই নাই, কারণ যাকে দিব তার সাথে কন্ট্যাক্ট হচ্ছে বড় নারকেলের। আর এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 সব মিক্স অ্যাভারেজ এখানে রাখা রয়েছে। যখন আপনাদেরকে দিই তখন হচ্ছে ক্যাটাগরি সিস্টেম হচ্ছে আমরা দিয়ে থাকি। দেখেন কোয়ালিটি, বাগেরহাটের নারকেল কিন্তু অনেক মিষ্টি হয়ে থাকে, যারা নিয়েছেন তারা তো জানেনই, আর অনেকে নেন নাই ভাবতেছেন কেমন কি দেখে হবে। ভাই বাগেরহাটের নারকেল উপরে কোনো নারকেল নাই, দেখতেও ভালো, মানে ভিতরেও বড়, আর হচ্ছে টেস্টের দিক থেকেও অনেক ভালো হয়ে থাকবে। আপনি নিশ্চিন্তে নিয়ে এটা নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 01856562672, এই নাম্বারে হচ্ছে আপনারা কল করবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।